খাঁচা এসে বন্দি করছে?
হ্যাঁ।
আরে বলেন আমার ক্ষতি করো কে?
আমার ক্ষতি করো কেন?
আমি তোমার কি করছি?
আমি তোমার কি করছি?
কি কয় ও? কিছু বলে?
না।
একটা পরি জিন যাবে, হ্যাঁ পরি পরি। মারিয়াম যাও তো। একটা পরি কি দেখেন আপনি? একটা পরি দেখেন, বাচ্চা পেয়ে আসছে, দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ।
সালাম দেন তোকে। সালাম।
আসসালামু আলাইকুম।
পরিটা সালামের উত্তর দিছে?
হ্যাঁ।
কি বলছে আপনাকে?
ওয়ালাইকুম আসসালাম।
আল আপনি আল্লাহর হুকুমে কেমন আছেন?
আপনি আল্লাহর হুকুমে কেমন আছেন?
কি বলছে আপনাকে?
ভালো আছি।
আমার সাথে কয়টা জিন আছে আল্লাহর হুকুমে বলবেন?
আমার সাথে কয়টা জিন আছে আপনি বলবেন?
আল্লাহর হুকুমে বলবেন?
আল্লাহর হুকুমে বলেন।
কয়টা আছে?
দুইটা।
এটা এগুলো আশিক জিন না চালান জিন?
এগুলো আশিক জিন না চালান জিন?
আল্লাহর হুকুমে বলেন।
আল্লাহর হুকুমে বলেন।
হুম, কি জিন? হুম, আবার জিজ্ঞাসা করেন এগুলো আশিক জিন না চালান জিন?
এগুলো আশিক জিন না চালান জিন?
আল্লাহর হুকুমে বলেন।
আল্লাহর হুকুমে বলেন।
কি জিন বলছে?
চালান।
চালান জিন। পেটে খুব ব্যথা আপনার,
হ্যাঁ, কালকে রাতে তো অনেক।
নাভির কাছে না?
হুম।
এটা কুফরি আছে। স্বামীর সাথে ঝগড়া করেন তাই না? লেগে যায়। হুম, লেগে যায়।
করতে চাই না, লেগে যায়।
বেডরুমে একটা কুফরি আছে আপনার, হ্যাঁ বুঝছেন নি?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বড়লিয়া,
শ্বশুর বাড়ি?
ঢাকা লালবাগ।
লালবাগ। হ্যাঁ আসেন তো। না আপনারা বলেন তথ্যটা, থাকেন। পশ্চিম সাইডে কোনো নর্দমা আছে?
হুম।
পশ্চিম সাইড নাকি পূব সাইডে দেখেন তো,
পশ্চিম সাইডে একটা ইয়ে আছে, নর্দমা ময়লার জায়গা।
নর্দমা ময়লা জাতীয় আছে?
হ্যাঁ।
ওখানে একটা জিন যেতেছে, দেখে ভয় পাবেন না। জাফর যাও তো, গিয়েছে?
না।
এই যাও, এই যাও তুমি। গেছে একটা জিন, কেউ একজন গেছে, তার চেহারা দেখা যাবে না, তার আকৃতি আপনি দেখবেন না, কিন্তু কেউ একজন গেছে এটা বুঝতে পারবেন, সে আপনাকে স্পষ্ট হবে না।
হ্যাঁ। না না। হ্যাঁ, আমি বুঝতেছি।
নর্দমা কারা যায় বোঝেন না? ওটা উঠাও, ওটা কি দেখেন, একটা সাদা কাপড় উঠাচ্ছে,
হুম।
কি লেখা এখানে? আরবি না বাংলা?
বাংলায় কিছু।
বাংলা লেখা? কি লেখা বলেন তো?
আমার নাম লেখা।
আর কার নাম লেখা?
আর কিছু দেখতেছি না, আর অনেক কিছু লেখা।
আরেকজনের নাম লেখা আছে আপনার সাথে, আরেকজনের কার নাম লেখা?
আমার হাজবেন্ডের নাম আছে।
কি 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 জন্য করা হয়েছে এটা? এটা কিন্তু বিচ্ছেদ চালান, বুঝছেন? বিচ্ছেদ চালান। ওটা ওখানে রেখে চলে আসো। আচ্ছা, কি করছে রেডি? আল্লাহ কারে দেখেন, কারা করছে? চেহারা ভাসতেছে না?
মারে।
কান দেখে মারে বলতে আপনার মাকে? ওনাকে না? আচ্ছা ঠিক আছে। আর কে সাথে? আরেকজন আছে,
বড় আপা।
ঠিক আছে। কেন করছে তারা?
নাম বলতে পারেন কবে চিনছি
কেন করছে রে? কান্না করলে হবে না, চোখ গোলা হবে, পরে দেখতে সমস্যা হবে। আর কেন করছে ওরা? স্বামী বিদেশ থাকে, হ্যাঁ, কথা কন না কে?
হ্যাঁ,
হুম।
টাকা কি আর কাছে পাঠাইতো আগে?
স্যার
না, মাত্র গেছে।
দুই আড়াই মাস হয়েছে।
তো এর জাদু করবে কেন?
চার চার মাস ধরে গেছে।
কি আছে আর কো
হ্যাঁ,
তিন মাস।
জাদু করবে কেন আপনাকে? শ্বশুর শাশুড়ি ইয়েরা অন্য কি
হেরা এমনি জাদু লইই থাকে।
না জাদু থাকার কারণ আছে না?
এরাই জানে, এরাই জানে কি লেগা
হেরা শখ করে নিয়ে হেরাই
আরে জিগান্ত কে লেগে করছে আত্মীয়?
না না
আত্মীয় কি লাগে করছে জিগা,
জিগান আপনার কেন জাদু করছেন আমরা?
জিগা।
আমাকে জাদু করছে কেন?
জিন চালান করছে কেন?
জিন চালান করছে কেন?
ভাই ক্লিয়ার আপনি?
উম, শুনলে শুনি, খেয়াল করলে শুনি।
না না অমনি আমি তো প্রথম চিকিৎসাই তো ছিল এটা যে আপনি খেয়াল করতে পারবেন না।
ভালো লাগে না এখন, আমার ভালো লাগে না।
আমার তো প্রথম চিকিৎসাই ছিল এটা,
মানে আপনি ব- বললেন হচ্ছে, ওইটা আমি ধরতেছি না, কিন্তু এমনি যে কিরকম একটা ছিল ওইটা এখন হচ্ছে না।
খেয়াল করলে তো ধরবে। শেষ,
খুব খারাপ
ওদিকে খেয়াল
সব
বোধ করতাম।
করতো।
রিকভারি হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে একটা ব্যথা ছিল, এদিকে ব্যথা ছিল,
ছিল কথা বাদ, এখন আছে ব্যাস।
এখন নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই কি বললেন, কি বললেন?
নামাজ পড়ে না, নামাজ পড়ে
ভালো লাগে না।
ভালো লাগে না?
আগে নামাজ পড়ে।
ঠিক আছে। আর কিছু জানতে চান বলেন তো? আপনার ভাইয়ের সমস্যার সমাধান হয়েছে? আমি একটা
আর আরো একটু উপরে থাকি।
আপনারটা মেয়ের উপরে দেখে দিই না, আপনারা বসবেন, আমার একটু কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
এই তাকাইছেন কেন? এ বোকা নাকি? এ আর কোন বলদ বলদ নাকি? মাথার সমস্যা আছে, সাইকোলজি।
না।
না।
তারা তো বলছে।
কোথায় ওনার কোথায় আছে ওনারা? তাকানোর পর আবার থাকে কেমনে?
ওদিকে তো।
দেখতেছেন সব আল্লাহর হুকুমে।
হুম।
আমি একটা আমি একজন আল্লাহর ওলি পাঠাচ্ছি, ওনাকে জিজ্ঞাসা করেন তো আপনার মার সমস্যা কি। এই যাও তো, আমাকে দেখেন, জিজ্ঞান আপনার মার কি সমস্যা, আল্লাহর হুকুমে জিজ্ঞান। প্রতিটা কথা শেষ আল্লাহ আল্লাহর হুকুমে বলবেন।
হ্যাঁ আচ্ছা।
আমার মার কি সমস্যা আল্লাহ বলেন।
আছে
শরীর ব্যথা, শরীর ব্যথা হতেছে।
ব্যথা জাতীয় সমস্যা আপনার?
হ্যাঁ।
আর কিছু নাই?
না আছে।
আর সমস্যা
আর কি আছে কোন?
কিডনির
আর
এটা তবে ডাক্তার দেখবো, আমার না।
সমস্যা, হার্টের সমস্যা।
না, আপনি দেখেন, এটা তার আমি আমি দেখতেছি না কিছু।
আপনার সমস্যা আপনি ফেস করেন না, আমি কি জাদুকর নাকি? আমি যেটুকু বলছি এটা ছিল আপনাদের জন্য, এই কিন্তু আমি তো আর এমনি কমো না। আপনার কি সমস্যা আপনি কোন?
আর ওই যে হঠাৎ হঠাৎ করে জায়গা
পড়ে যায়। বয়স কত?
বয়স পঞ্চাশ।
পঞ্চাশ।
তো পড়বেন না, আমার মায়ের তো পড়ে যেত, মারার আগে পড়ে যেত, খালি পড়ে যেত। আর কোনো সমস্যা? এই জিনের কোনো সমস্যা আছে?
জিনের কোনো সমস্যা আছে?
জাদু, জিন জাদু
হাঁটা মানে
আছে।
কি না দেখে কোন, না দেখে কোন? এই এই আসেন তো আপনারা। জিন জাদু বন্ধ। বদনজর আছে, বদনজর, জিন মিন নাই। এতটুকু বদনজর আমার লগে থাকে, এতটুকু বদনজর কার লগে? আমার লগে থাকে। বদনজর আছে একটু। ব্যথা জাতীয় যেটা আছে আমি দিয়ে দেবো, জিন তেল দিব না, চলে যাবে। এইভাবে কোনো জিন মিন আপনার লগে নাই, কথা বলছেন? আগে থাকলে থাকতে পারে, এখন ইনস্ট্যান্ট লাইফ টাইম যেটা, এখন না থাকলে আমি নাই করুন, কালকে আবার আইলে কালকে আবার ঘুম আছে, বুঝেন নাই? মানে আজকে এখন নাই। আপনার লগে তিন মাসের মধ্যে কোনো জিন ছিল না, তিন মাসের পিছনে রিপোর্ট বলতেছি।
তিন মাস ভালোই ছিলাম, এখন মানে
হুম, নাই তো, একটু নজর লাগছে, নজরটা কেটে দিয়ে মনে ঠিক হয়ে যাবেন না আল্লাহর হুকুমে।
আচ্ছা, নজরটা লাগলো কেন?
জিন নজর দিছে না, লাগবে না, নজর দাম কত দেয় আমরা।
জিনে নজর দিছে।
চালানি চুলানি কিছু চালানি চুলানি কিছু আছে।
হ্যাঁ ভাই, যেটা বলছি সেটাই। আপনি আর চালান থাকলে কইলাম কইতাম, আমি নিজেই বের করতাম। চালানি মালানি কি আর নাই? আর কিছু আছে? নাই নাই নাই। আপনি আপনার কোনো সমস্যা আর কিছু জানতেছেন আপনি?
হুজুর আমারটা একটু মানে আমার আগে সমস্যা ছিল না, গত দেড় বছর যাবৎ হঠাৎ করে মাজা ব্যথা,
এই শেষ করি দেখতেছি।
শেষ করো তুমি বল।
এটা আমার একটু দেখেন।
আর আর কিছু জানতে চান আপনি? এই মহিলা কথা বল না, আপনি আর কিছু জানতে চান?
অনন্যা।
হ্যাঁ, স্বামী।
কেমন?
করে দেন,
স্বামী কেমন এত কিছু দেখা যাবে না তো।
না।
আর কিছু জানতে চান?
না।
স্বামী কেমন? স্বামী কেমন আপনি জানেন না? স্বামী কেমন? ফোন দা জিজ্ঞান আপনি কেমন আছেন, কি আসে বিষয়?
না না না, এটা না, খালি ঝগড়া করে।
তো তো কোনটা ধরো এই যে ঝগড়া করার জন্য তো জিন আছে এখানে, এটা লাগে আবার জিগাইতে হয়। যেখানে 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 ফোড়া আছে, এটা হুজুর ব্যথা, ডাক্তার সাহেব এটা ফোড়া আছে কিন্তু ব্যথা করে কে? কথাটা এমন হয়ে গেছে আপনার।
ওটাই সমাধান করে দেন।
সমাধান আমি করতে পারবো না ভাই, আল্লাহর হুকুমে দেখি কি করে যায়।